কোনো প্রকার ওভেন বিটার ছাড়া মাত্র একটি ডিম দিয়ে চুলায় দারুণ মজার একটা কেকের রেসিপি শেয়ার করছি। আর আজকের কেকের রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বলতে পারেন দুনিয়ার সবচেয়ে সহজ কেকের রেসিপি এটা। ইনশাল্লাহ আমার আজকের এই কেকের রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই কেকটি বানিয়ে নিতে পারবেন। কেক তৈরি করে নেওয়ার জন্য প্রথমে ব্লেন্ডারের জারে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। আর ডিমটা কিন্তু অবশ্যই এখানে নর্মাল তাপমাত্রায় থাকতে হবে, মানে ফ্রিজে থাকলে কমপক্ষে 1 ঘন্টা আগে খুলে রাখবেন। এরপর এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। আর এই কেক তৈরিতে কিন্তু অবশ্যই মেজারমেন্ট কাপ লাগবে, মেজারমেন্ট কাপ দিয়ে সবগুলো উপকরণ মেপে দিতে হবে। এরপর এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো প্রকার ফ্লেভারযুক্ত তেল দেওয়া যাবে না, মানে সরিষার তেলটা দেওয়া যাবে না। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরো লেবু রস চিপে। কেক তৈরিতে কিন্তু লেবু রস অথবা ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু কেকের মধ্যে ডিমের একটা গন্ধ লাগবে। আর এমনিতেও কেকের মধ্যে লেবু রসটা দিলে কিন্তু কেকটা অনেক ফুলে। তো আমি 2 টুকরো লেবু রস খুব ভালো করে চিপে দিয়ে দিয়েছি। লেবু রসটা একটু বেশি দিচ্ছি যাতে ডিমের গন্ধটা না লাগে। কেউ চাইলে লেবু রসের পরিমাণ আর একটু কমও দিতে পারে। এরপর সবগুলো উপকরণ প্রায় 40 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটা বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মিশ্রণটাকে একটু নষ্ট করা যাবে না, সবটাই মুছে মুছে নিয়ে নিতে হবে। এরপর বাটিটার উপরে একটা চালনি বসিয়ে দিলাম। চালনিটাতে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খাবারের টেস্টটা ভালো আসে। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নিব। কেক তৈরির উপকরণগুলো কিন্তু এইভাবে ছাঁকনির সাহায্যে চেলে দিবেন, তাহলে কিন্তু কেকটা অনেক সফট হবে। সবগুলো উপকরণ ছেঁকে নেওয়ার পর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 4-5 মিনিট সময় নিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো মিশিয়ে নেওয়ার পর এরকম সফট একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমরা কেকের মোলটা তৈরি করে নিব। মোলটাতে প্রথমে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর একটা টিস্যুর সাহায্যে তেলটা মোল্ডের গায়ে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে তেলটা যদি মোল্ডের গায়ে একটু ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মোল্ডের গায়ে কেকটা লেগে যাবে না। এরপর আমরা একটা সাদা কাগজ গোল করে কেটে মোল্ডাতে দিয়ে দিলাম। কাগজটার উপরেও অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আবারও টিস্যুটা দিয়ে তেলটা ছড়িয়ে দিচ্ছি যাতে কেকটা কাগজটাতে না লাগে। তো আমাদের কেকের মোল্ডটা একদম তৈরি। এখন কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিয়ে দিব।
সবটা ব্যাটার মুছে মুছে দিয়ে দিলাম। এরপর আমরা এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এখানে কোনো প্রকার এয়ার বাবলস না থাকে। এরপর চামচ দিয়েও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে আমি আগে ফ্রি হিট করে নিয়েছিলাম। পাতিলটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটার উপরে কেকের মোলটা বসিয়ে দিলাম। এরপর একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই কেক তৈরিতে কিন্তু অবশ্যই সিলভারের ঢাকনাটা ব্যবহার করবেন, এখানে কাচের ঢাকনাটা ব্যবহার করা যাবে না। কাচের ঢাকনাটা দিলে কিন্তু কেকের উপরের কালারটা আসবে না, সিলভারের ঢাকনাটা দিলেই উপরের কালারটা আসবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচ থেকে আর একটু কম আঁচে রাখবেন, তাহলে কিন্তু কেকটা তৈরি করা হয়ে যাবে। আমি যেহেতু একটা ডিম দিয়ে কেকটা তৈরি করেছি এজন্য কিন্তু চুলায় খুব বেশি সময় রাখবো না। আমি প্রায় 35 মিনিট চুলায় রেখেছি। ফিরে আসলাম 35 মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন কেকের উপরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো কেকটাকে আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি। কেকটা কিন্তু একটু লাগেনি, তার মানে আমাদের কেকের ভিতরটাও খুব সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে হাঁড়ির অবস্থাটাও দেখিয়ে নিচ্ছি। অনেকেই কমেন্ট করে যে পাতিল পুড়ে যাবে কিনা, তো তাদের জন্য দেখিয়ে নিচ্ছি। পাতিল কিন্তু দেখুন একটুও পুড়ে যায়নি। এখন কেকটা গরম থাকা অবস্থায় কেকের উপরে চিনি সিরাপ দিয়ে দিচ্ছি। এই চিনি সিরাপটা দিলে কিন্তু কেকটা অনেক সময় পর্যন্ত সফট থাকবে। এখানে সমপরিমাণ চিনি ও পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো মিশ্রণটা কিন্তু কেকের উপরে গরম গরমে দিয়ে দিতে হবে। গরম গরম দিলে কেকের ভিতরে প্রবেশ করতে পারবে। আর এই চিনি সিরাপটা দেওয়ার ফলে কেকটা কিন্তু অনেক সময় পর্যন্ত সফট থাকবে। তো আমি চিনি সিরাপটা কেকের উপরে খুব ভালো করে দিয়ে দিলাম। এরপর একটা ছুরির সাহায্যে কেকের সাইডটাকে একটু ঘুরিয়ে নিলাম। কেকটাকে আমি মোল্ডা থেকে বের করে নিলাম। তো দেখুন কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। কেকটাকে আমি কেটেও শেয়ার করছি। একটা ডিম দিয়ে যে কেকটা তৈরি করেছি বোঝাই যাচ্ছে না, কেক কিন্তু পরিমাণে অনেকটাই হয়েছে। এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ কিন্তু খুব সহজেই কেকটা তৈরি করে নিতে পারেন। তো কেকটা দেখুন কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। আর এই কেকগুলো কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। বেকারির কেক থেকেও এই কেকগুলো অনেক বেশি মজার হয়। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আমার আজকের কেকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।